আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আসলে যে মেট্রো রেলে ভ্রমণ বিষয়টা নিয়ে আমরা যে ব্লগ শুরু করেছিলাম সেটা আসলে এখনো শেষ হয়নি। আবারও সুযোগ হয়ে গেল মতিঝিল থেকে মিরপুর এগারো যাওয়ার, সেজন্য আবারও মেট্রো রেল আপনাদের সাথে শেয়ার করব বলে আশা করছি। আপনারা সাথেই থাকুন। এটা হচ্ছে মতিঝিল বাণিজ্যিক এলাকা। আবারও সবাই লাইনে দাঁড়িয়ে টিকিট নিচ্ছে, আমিও লাইনে দাঁড়ালাম আমরা টিকিট করার জন্য। সত্তর টাকা ভাড়া। দেখুন দর্শক, এখান দিয়ে এটা লাগানোর সাথে সাথেই যাওয়ার বিষয়টা নিশ্চিত হয়ে গেল। আসলে আসার সময়ও বলছিলাম হাজার হাজার মানুষ এই আসে, এই যায়, এই উঠে, এই নামে। এখানে আসলে এটার একটা মজাই আলাদা, কোনো যানজট নেই, কিছু নেই, ভাড়া কম। যেমন আমি এখান থেকে এখন যদি মিরপুর এগারো যাই, আমাকে তিনশো টাকা ভাড়া দিতে হবে এবং পুরাটা দিন আমার চলে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে আমি মাত্র সত্তর টাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের ভিতর আমি এই জায়গাটা ক্রস করতে পারতেছি। এবং এটা অনেক বড় একটা সুবিধার কথা। যখন আমরা দেখি মানুষ Dhaka শহরের যানজট সম্বন্ধে সবাই আমরা কমার বেশি জানি, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে একদম যানজট মুক্ত একটা আরামদায়ক ভ্রমণ। আমরা দেখতে পাচ্ছি একটা মেট্রো রেল এই মাত্র এসে চলে গেল। এটা হচ্ছে Motijheel, the last station of metro rail train in Dhaka. পুরো রেল স্টেশনটার মধ্যে প্রতি ছয় মিনিট অন্তর অন্তর একটা মেট্রো রেল আসে, আবার ছয় মিনিট অন্তর অন্তর এটা ছাড়ে। আপনি দেখুন শত শত যাত্রী দাঁড়িয়ে আছে। এই মাত্র একটা গাড়ি চলে গেল, আবার সাথে সাথে আবার একটা আসার জন্য আমরা অপেক্ষা করছি।
মুহূর্তে মানুষ এসে অনেক মানুষ জড়ো হয়ে যায়। আর এই জায়গাটা হচ্ছে ঠিক আশি দরজা দাঁড়াবে, দাঁড়াবার পর আমরা এখান দিয়ে উঠব। মেট্রো রেল স্টেশন থেকে মতিঝিল অগ্রণী ব্যাংক বিল্ডিংটা এটা দেখাবার চেষ্টা করছি। এটা যখন স্টেডিয়ামে খেলা হয় অনেক সময় এটা টিভিতে দেখায়, এটা আপনাদের অত্যন্ত পরিচিত জায়গা। আমরা এখান থেকে আপনাদেরকে কিছুটা দেখাবার চেষ্টা করছি। দর্শক, মুহূর্তেই হাওয়ার বেগে একটা মেট্রো রেল চলে এসেছে। আমরা এখনই এই মেট্রো রেলে উঠব, আরোহণ করব। তো দর্শক, আপনারা দেখতে থাকুন, খুবই মজার ভ্রমণ, সময় সাশ্রয়, টাকা সাশ্রয় এবং নতুন ফ্লেভার, সব মিলেই একটা ভালো একটা জার্নি। দেখুন মানুষ লাইন আপ হয়ে গেছে, কিছু নামবে কিছু উঠবে। এখন আমরা উঠছি। বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিলা গাফুরুর রহিম। দেখুন খালি, সাথে সাথেই অফিস প্যারা মানুষগুলি উঠে আমরা জড়ো হয়ে গেছি। সম্পূর্ণ এসি, শীতাতপ নিয়ন্ত্রিত, খুবই আরামদায়ক ভ্রমণ। দর্শক, যে ঢাকায় আসবেন, আসলে কোনো কিছুর সাথে পরিচয় না হলে, এটা সম্বন্ধে অভিজ্ঞতা না হলে এটা নিয়ে কোনো মন্তব্যই করা ঠিক না। কিন্তু আজকে এই মেট্রো রেলে চড়ে যে অভিজ্ঞতা পেলাম, এতে করে আমি বলবো আপনারা যারাই ঢাকায় আসেন অবশ্যই একবার সময় করে মেট্রো রেলে চড়বেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন এখান থেকে আরেকটা কম্পার্টমেন্ট দেখা যায়, সেখানেও দেখুন অনেক লোক, অনেক লোক, একদম সুন্দর করে লোকজন সবাই যার যার আসনে বসে গেছেন। এখানে আসলে আসন থেকেও মানুষ দাঁড়াবার লোক বেশি, বেশি দাঁড়ায় মানুষ। এই হ্যান্ডেলগুলি ধরে মানুষ দাঁড়াতে পারে।
অনেক লাইটিং এবং খুবই কমফোর্টেবল। এখানে প্রতিটা স্টেশনে লিফট রয়েছে, চলমান লিফট রয়েছে, সিঁড়ি রয়েছে, ওঠা নামার আলাদা আলাদা। চমৎকার, আসলে চমৎকার। আমরা একসাথে সবাই উঠলাম। এখানে টিভি রয়েছে দেখার জন্য, বিভিন্ন ডিসপ্লে, দেশের সাংস্কৃতিক ঐতিহ্যগুলি এখানে তুলে ধরা হচ্ছে। আবহমান গ্রাম বাংলার দৃশ্যগুলি বেশিরভাগই ওনারা প্রচার করছেন, ধান ক্ষেত, বিভিন্ন ফসল, এসব কিছু। আবার আমাদের যাত্রা শুরু হলো মিরপুর এগারোর উদ্দেশ্যে। অত্যন্ত
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Bangladesh সচিবালয়। This train is bound for Uttara Uttar.
খুবই
Next station is Bangladesh Secretariat.
আমাদের মেট্রো রেল থেকে আমরা Dhaka কিছুটা হলো আপনাকে দেখাচ্ছি। এটা সচিবালয় স্টেশন। এখানে আসার পর যা জায়গা খালি ছিল সেটাও ভরপুর হয়ে গেল। Dhaka বিশ্ববিদ্যালয়।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
এটা হচ্ছে ফার্ম গেট এরিয়া।
ফার্মগেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এখন
Please stand clear of the doors.
একটুও খালি নেই, পুরা হাউসফুল। এটা হচ্ছে শেওড়াপাড়া স্টেশন। শেওড়াপাড়া থেকে বের হলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Kazipara. This train is bound for Uttara Uttar. Next station is Kazipara.
এখন মিরপুর দশ, পরবর্তী স্টেশন মিরপুর এগারো। আমরা আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur eleven.
আর একটা গাড়ি মেট্রো রেল যেতে দেখলাম আমরা, এবং সবগুলি ঘোষণা বাংলায় এবং ইংরেজিতে দেওয়া হচ্ছে, এটাও শুনলাম। মিরপুর এগারো চলে আসলাম আমাদের গন্তব্য। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা নেমে যাই
মিরপুর এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven.
Mirpur eleven.
Doors will open on the left. Please mind the gap.
দর্শক, আমাদের নামার সময় হলো, আমরা নেমে।
মনে হলো যেন কিছুক্ষণের জন্য এ এক Dhaka নয়, এ এক ইউরোপে এলাম। সব কিছু অত্যাধুনিক, সব কিছুই মনোমুগ্ধকর, memorable. That is a great sensation of এক জার্নি এবং that is the first time of my love life. দর্শক, আমাদের ফিরে আসার সময় হলো। তো যতটুকু দেখালাম, আপনারা কেউ Dhaka আসলে অবশ্যই মেট্রো রেলে চড়ার জন্য চেষ্টা করবেন, একটা নতুন অনুভূতি নেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।